গাজায় ইসরায়েলের প্রধানমন্তী নেতানিয়াহুর হামলার বিরুদ্ধে হাতে হাত রেখে বসে আছে পুরো বিশ্ব। নিরপরাধ নারী শিশু যখন হামলায় একের পর এক মারা যাচ্ছে, তখনও মুসলিম দেশগুলো কিভাবে ইসরায়েলকে বাঁচানো যায়, তাদের সঙ্গে ব্যবসা করা যায়, সেই চিন্তায় মগ্ন হয়ে আছে। কিন্তু 200 কোটি মুসলিম কোনো অ্যাকশন না নিলেও তাদের হয়ে জবাব দিয়েছে একটি বন্য বিড়াল। নাকাব বা নেকেব মরুভূমিতে গত সপ্তাহে রীতিমতো তাণ্ডব চালায় ওই বন্য বিড়ালটি। ইসরায়েলি সেনাদের উপর হামলা করে তাদের আহত করে। মাউন্ট হারিফে একটি সাময়িক ঘাঁটির কাছে মঙ্গলবার ওই বন্য বিড়ালটির দেখা মেলে। এই এলাকাটি ইসরায়েল ও মিশরের সীমান্ত লাগোয়া। পরে ওই বন্য বিড়ালটিকে ধরে পরীক্ষা নিরীক্ষার জন্য বন্য প্রাণী হাসপাতালে পাঠানো হয়। বন্য বিড়ালটি কেন এমন অস্বাভাবিক আচরণ করেছে তা সুনির্দিষ্ট করে জানাতে পারেনি কর্তৃপক্ষ। তবে ধারণা করা হচ্ছে, সাময়িক ঘাঁটির পাশে থাকার কারণে এমন আচরণ করেছে বন্যপ্রাণীটি। আর তাই ইসরায়েলি সেনাদের কাছে এসে ওই বন্য বিড়ালটি কামড় দিয়েছে। বন্য বিড়ালটির এমন আচরণ করার পর অনেকেই মজা করে সোশ্যাল মিডিয়ায় বলছেন, প্রাণীটি ফিলিস্তিনি যোদ্ধাদের একজন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আল্লাহর তরফ থেকে কি এই বিড়ালটা এরকম করেছে নাকি অন্য কিছু? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিন। ধন্যবাদ।